দুনিয়ার মুসলমান, আমি মরণের কথা বলতেছিলাম গো। ঈসা ইবনে মরিয়াম, মরিয়াম আলাইহিস সালাম ঈসা নবীকে ডাক দে বলে, বাবা ঈসা, আমার জন্য কিছু ফল নিয়ে আসো। ফল আনার জন্য ঈসা নবী যখন রওনা দিছে, এদিকে আজরাইল আলাইহিস সালাম মরিয়াম আলাইহিস সালামের কাছে হাজির হয়ে গেছে। মরিয়ামকে সালাম দা, আসসালামু আলাইকুম মরিয়াম। মরিয়াম কয়, ওয়ালাইকুম আসসালাম, কে রে তুমি? তোমার তো চিনলাম না। আজরাইল কয়, মরিয়াম রে, তুমি আমারে ঠিকই চিনবা। এরে আমি আজরাইল, প্রতিটা মানবের দ্বারে আমি আসি, আমি আজরাইল। মরিয়াম আলাইহিস সালাম বলে, আজরাইল, কি সমাচার বলো? বলে, মরিয়াম রে, রব্বে কারিম আমারে পাঠা দিছে, এখনই তোমার রুহটা বাইর করতে হবে, জানটা বাইর করতে হবে। মরিয়াম আলাইহিস সালাম বলে, আজরাইল, এই মাত্র আমার কলিজার টুকরা ঈসা বাজারে গেছে ফল আনতে রে বা, আমাকে একটু সুযোগ দাও, আমার কলিজার টুকরা আসুক, আমি দুটি কথা বলে যাব। আমার ঈসার বাবা নাই, আমি বাবা, আমি মা। কোন বিপদে যখন আমার কলিজার টুকরা পড়ে যেত, আমি তারে বুঝাইতাম। আমি দুঃখিনী মা যখন চলে যাব, আমার বেটারে কি বুঝাইবে? একটু সুযোগ দাও, আমার বাবা আসা পর্যন্ত। আজরাইল কয়, না রে মরিয়াম, না, না, একটা মিনিট তোমার সময় দিতে পারবো না। মরিয়াম আলাইহিস সালাম অনুনয় বিনয় করে বলে, আজরাইল, আজরাইল রে, আমাকে একটু সুযোগ দাও, আমার কলিজার টুকরা সন্তান আসলে আমি দুইটা কথা বলতে চাই। আজরাইল কয়, সময় নাই, সময় নাই। মরিয়াম আলাইহিস সালামের রুহটা বাইর হয়ে গেল। এর রুহটা যখন বাইর হয়ে গেছে, এরে ঈসা নবী এসে দেখে রে, মা দুনিয়ার মধ্যে নাই রে। মাকে ডাক দে বলে, মা, মা, মা গো। মা কথা বলে না, মা দুনিয়ার মধ্যে নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাবি করে, রব্বে কারীম, আপনি আমাকে জীবিত মৃত্যুটারে জিন্দা বানানোর ক্ষমতা দিয়েছেন, একবার আমার সুযোগ দেন, আমি আমার দুঃখিনী মাকে উঠাইয়া দুই চারটে কথা বলবো মায়ের লগে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, জিবরিল রে, যা যা, আমি সুযোগ দিয়ে দিছি। ঈসা নবী যখন মারে ডাকবে, মা ঘুম ভেঙে যাবে। ঈসা নবী ডাক দিয়ে বলে, মা মা। ঈসা নবীর মা মরিয়ম আলাইহিস সালাম লাফ দিয়ে ওঠে, হাতের মধ্যে ফল। কয়, বাবারে আমার জন্য ফল আনছো? কয়, মা আর দুনিয়ার ফল তোমার নসিবে নাই, আর জীবনে খাইতে পারবা না, দুনিয়ার ফল তোমার জন্য শেষ হয়ে গেছে মা। আগে বলো গো মা, তোমার সনে আজরাইল আলাইহিস সালাম কি রূপ ব্যবহার করেছে? মরিয়ম আলাইহিস সালাম ডাকতে বলে, আজরাইল, বাবা মরিয়ম, বাবা ঈসা রে, আজরাইল আমার সঙ্গে কি ব্যবহার করেছে শোন। তোরে দুনিয়ায় আনতে যত কষ্ট হয়েছিল, এর চাইতে দ্বিগুণ কষ্ট আমার হয়েছে। মনে হয়েছিল আমার কলিজাটা, জীবিত মানুষের কলিজাটা ভিতর থেকে টান দিয়ে বাইর করেছে, আমার গায়ের সমস্ত চামড়াগুলো যেন হয় খুলে নিয়ে গেছে, এত পরিমাণ কষ্ট আমি অনুভব করেছি। আরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আজরাইল আমার মুসলমান ঈসা নবী ডাক দে বলে, আল্লাহ আমি তো একজন নবী, আমার মা জননী একজন নবীর মা। রব্বে কারীম, তুমি তোমার আজরাইল আমার মায়ের সঙ্গে কেমন ব্যবহার করলো? মায়ের মৃত্যু যন্ত্রণা অনেক কষ্ট হয়েছে, আমার মা কষ্ট পেয়েছে। আজরাইল আল্লাহ ডাক দে বলে, আজরাইল রে, তাড়াতাড়ি যা, আমার ঈসারে জানায় তার মায়ের কেমন মৃত্যু হয়েছে। আজরাইল আলাইহিস সালাম এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম নবী, ঈসা নবী গো। ঈসা নবী আলাইকুম আসসালাম। জিবরিল আমিনও খাড়া, আজরাইলও খাড়া। ডাক দে কয়, হুজুর আমার আপনার মায়ের মৃত্যুটা কেমন হয়েছে শোনেন। সন্তান যখন মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমন ঘুমায়া যায়, তদ্রূপ আপনার মায়ের রুহটা বাইর করেছি, শুধু মাথার উপরে হাতখানা রেখেছিলাম, কোনো কষ্ট দিই নাই, কোনো দুঃখ দিই নাই, কোনো যন্ত্রণা দিই নাই। আর ঈসা নবীর মা ডাকতে বলে, বাবা ঈসা রে, এই মরণ যদি এত কঠিন হয় রে, আরে এত সহজ মৃত্যু যদি এত কঠিন হয়, বাবা ঈসারে, যারা মরণের সময় পায়খানা করে দেয়, প্রস্রাব করে দেয়, মরণের সময় যাদের চোখ দুটি বড় বড় হয়ে যায়, মরণের সময় যাদের জিহ্বাটা বাইর হয়ে যায়, একটা অঙ্গ পড়ে যায়, হাত পা বেঁকা হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। বাবারে, এই মৃত্যু যদি এত করে ইমানদারের মৃত্যু হয় কেমনে জানেন? আটা গুলায় এক খামির বানান, এই মেয়ের ছেলে দেখবেন আটা গুলায় একটা খামির বানায়, খামির দিয়ে রুটি বানায়। এই খামিরের ভিতরে যেমন চুল পলি যেমন টান দিয়ে বাইর করলে অনায়াসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক সেমনি হয়। আর ইমানদারদের জন্য প্রস্তুতি আছে। আল্লাহ কয় বিসমিল্লাহির রহমানির রহিম, উইদ্দাত লিল মুমিনিন। আল্লাহ কয় মুমিন মুত্তাকিনদের জন্য আমি আল্লাহ প্রস্তুতি করে রাখছি আটটা জান্নাত। কয়টা জান্নাত? জোরে বলেন কয়টা? আস্তে কইতেন না, জোরে কইবেন। লাগবে না আপনাদের জান্নাত? লাগবে না? জান্নাতে যাইতে চান না? কথা বলেন না কেন? মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য রব্বে কারীম একটা নয়, দুটি নয়, আট আটটা জান্নাত প্রস্তুতি করে রাখছে। কয়টা? আটটা জান্নাত। এই জান্নাতে যাবে একমাত্র ইমানদারেরা, মুমিনেরা, মুত্তাকিনেরা জান্নাতে যাবে। ও দুনিয়ার মানুষ, ইন্তেকালের পর আমি যদি শুধু মরণ নিয়ে পড়ে থাকবে, সময় শেষ হয়ে যাবে। মৃত্যুর পরের বিপদ হলো মানুষের কবর। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে গো, বল মরার পরে। আরো যদি বলে না, আজ না হয় কাল তুমি, আজ না হয় যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে। দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমার তো যাইতে হবে রে। যেদিন আজরাইল আসিবে তোমার তো যাইতে হবে রে। বলো আজ না হয় কাল তুমি, আজ না হয়।
বরে যাবার পরে দেখবে চেয়ে গো, তুমি যাবার বেলায় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে। ঘর করলাম বাড়ি করলাম সবই যাইবা রে, জায়গা করলাম জমি করলাম সবই যাইবা রে, তোমার যাইতে হবে গো বাবাই অন্ধকার কবরে, তোমার তো যাইতে হবে রে। বলো আজ না হয় কাল, তুমি আজ না হয় যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো, আয় হায় যাবার বেলায় দেখবে চেয়ে গো, তোমার সবই রইল পড়ে, যাবার বেলায় দেখবে চেয়ে। সব কিছু পড়ে থাকবে। ছেলে মেয়ে পাশে বসে কত বিনয় বিনয় কানবে, বিবি কানবে, স্ত্রী ছেলে মেয়ে কানবে, ভাই কানবে, বন্ধু কানবে, কেউ সাথেও যাবে না, কেউ রাখার জন্য চিন্তা করবে না। হয় 2 ঘন্টা পরে নাই, দুদিন পরে নাই, একদিন পরে বিদায়ের সবাই দিতেই হবে। আজকে মারা গেলে আগামীকাল সকালে মৃত্যুর জন্য প্রস্তুতি হবে, দেওয়ার জন্য, কবর দেওয়ার জন্য। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোন। 2 নাম্বার বিপদ হলো মানুষের কবর। কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। কিসের জগৎ? জোরে বলেন কিসের জগৎ? কবরের জগৎ। এখন মুসলমান বলতে অনেকে আগুনে পোড়ায় শেষ করে দেয়, যেমন হিন্দুদের অনেক সময় আগুনে পোড়ায় ভস্ম করে দেয়, যাদের আঙ্গুর কুমিরে খায়, যাদেরকে মুসলমান এই দুনিয়ার মধ্যে বাঘ ভল্লুকে খায়, তাদের কবর কোথায়? এক কথায় কবর বলতে বোঝায় মানুষের বিদায়ের পর থেকে মুসলমান মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ। এ দুনিয়ার মানুষ শুনে নাও, এই কবরে যেদিন শোয়াইবে, কবরে শোয়ানোর পর পর একজন ফেরেশতা কবরে আসবে, তার নামটা হলো নোমান ফেরেশতা। জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা অনেকেই নেকির আইব না, না মুনকার নেকির আইব পরে, মুনকার নেকির আগে আইব নোমান ফেরেশতা। ডাক দিয়ে উঠাইবে, আপনার কবরে আসিয়া ডাক দিয়ে উঠাইবে, ওঠো বান্দা ওঠো, এ মাওলানা সাহেব ওঠো, এ মুসলমান শুনে নাও, এ মুফতি মুসলমান হুসাইন আহমেদ সবুজ মিয়া ওঠো, এ সিরাজুল ইসলাম ওঠো, আশিকুর রহমান সাহেব ওঠো। লাফ দৌড়বে, উঠিয়া দুইখানা কাগজ আনবে হাতের মধ্যে। গভীর লম্বা আলোচনা, অত লম্বা করতে পারবো না রে বাবা। দুইখানা কাগজ থাকবে নোমান ফেরেশতার হাতের মধ্যে। ডাক দে বলে, বান্দা, ও বান্দা উঠে না, ওঠো, তোমার রুহ দিছে রব্বি তোমরা দুনিয়ার মধ্যে তোমার বিদায় করে আজরাইল আলাইহিস সালাম, তোমার এই 70 বছর 80 বছরের জিন্দেগিটা ওরে মুনকার নাকির দুজন ফেরেশতা ছিল, তোমার কইমা কেরামন কাতিবিন দুজন ফেরেশতা তোমার জন্য নিয়োজিত ছিল। তোমার জিন্দেগি ভর যে আমলগুলো করছে সেই আমলগুলো নিয়ে আমি নোমান ফেরেশতা তোমার কবরের মধ্যে হাজির হয়ে গেলাম। বান্দা ওঠো, বান্দার উঠাইবে, বান্দা তখন উঠবে, উঠিয়া একখানা কাগজ দিবে হাতের মধ্যে, নেকির কাগজটা আগে হাতের মধ্যে ধরায়া দিবে।
বান্দা ওঠো, বান্দার উঠাইবে, বান্দা তখন উঠবে, উঠিয়া একখানা কাগজ দিবে হাতের মধ্যে, নেকির কাগজটাকে হাতের মধ্যে ধরায়া দিবে।
বান্দা দেখবে 40 বছর, 50 বছর, 80 বছর, 100 বছর পরে কত রাকাত নামাজ পড়ছি, কত জায়গা সত্যের কাজ করেছি, ভালো কর্ম করেছি, কোরআন হাদিসের মাহফিলে বসেছি, দান ধ্যান করেছি।
বান্দা দেখবে 40 বছর, 50 বছর, 80 বছর, 100 বছর পরে কত রাকাত নামাজ পড়ছি, কত জায়গা সত্যের কাজ করেছি, ভালো কর্ম করেছি, কোরআন হাদিসের মাহফিলে বসেছি, দান ধ্যান করেছি।
বান্দা দেখি আবার আফসোস দেখে ফেরেশতা ডাকতে বলবে, বান্দা শোনো, দেরি করো না, এটা লিখে দাও, যার যার আমলনামা তার তার লেখা লাগবে গো।
বান্দা দেখি আবার আফসোস ফেরেশতা দেরি এটা লিখে দাও, লেখা লাগবে গো।
ওদিন বলতে পারবেন না আমি নিরক্ষর, আমি লিখতে পারি না, আমি টিপসই দিব, টিপসই চলবে না।
ওদিন বলতে পারবেন না আমি নিরক্ষর, আমি লিখতে পারি না, আমি টিপসই দিব, টিপসই চলবে না।
ওদিন যার যার আমল নামা তার তার লেখা লাগবে।
ওদিন যার যার আমল নামা তার লেখা লাগবে।
ওই কবরের ভিতরে যেদিন নোমান ফেরেশতা হাজির হয়ে যাবে, আপনার মুসলমান সেদিন অশিক্ষিত আর শিক্ষিত মানুষ নয়, সবার আমল নামা যার যার আমল নামা তার তার লেখা লাগবে।
ওই কবরের ভিতরে যেদিন নোমান ফেরেশতা হয়ে যাবে, আপনার মুসলমান সেদিন অশিক্ষিত আর শিক্ষিত মানুষ নয়, সবার আমল নামা যার যার আমল নামা তার লেখা লাগবে।
ওদিন টিপসও চলবে না, সাক্ষ্য চলবে না, আপনার আমল নামা আপনার নিজ হাতেই লেখা লাগবে।
ওদিন টিপসও চলবে না, সাক্ষ্য চলবে না, আপনার আমল নামা আপনার নিজ হাতেই লেখা লাগবে।
জোরে বলো আল্লাহ, আর একটু জোরে বলা যাবে না?
জোরে বলো আল্লাহ। বলা যাবে না।
এরে বান্দা ডাকতে বলবে, ফেরেশতা রে, আমি লিখবো কেমনে, আমার কাছে তো কলম নাই, আমার কাছে তো কলম নাই।
এরে বান্দা ডাকতে বলবে, আমার কাছে তো কলম নাই।
ডাকতে বলে, বান্দা
ডাকতে বলে, বান্দা
কলম আছে তোমার ডান হাতের শাহাদত আঙ্গুল মোবারক।
কলম আছে তোমার ডান হাতের শাহাদত মোবারক।
বান্দারে আমার তোদের পায়ে ধরে বলে যায়, বাবা এই হাতের মধ্যে বিড়ি দিস না, এই হাত দিয়ে ঘুষ নিস না, এই হাত দিয়ে সুদ দিস না, এই হাতের মধ্যে মদের বোতল ধরিস না, এই হাত দিয়ে কোনো কোনো খারাপ কাজে টাকা পয়সা দান ধ্যান করিস না, এই হাত দিয়ে অন্যায় কাজের দিকে হাত পারিস না বাবা, এই হাতের আঙ্গুল শাহাদত আঙ্গুল মোবারক হবে তোর কলম।
বান্দারে আমার তোদের পায়ে ধরে বলে যায়, বাবা এই হাতের মধ্যে বিড়ি দিস না, এই হাত দিয়ে ঘুষ নিস না, এই হাত দিয়ে সুদ দিস না, এই হাতের মধ্যে মদের বোতল ধরিস না, এই হাত দিয়ে কোনো কোনো খারাপ কাজে টাকা পয়সা দান ধ্যান করিস না, এই হাত দিয়ে অন্যায় কাজের দিকে হাত বাড়াস না বাবা, এই হাতের আঙ্গুল শাহাদত আঙ্গুল মোবারক হবে তোর কলম।
বান্দা বলবে, আমি কলম পাইলাম, কালি পাইব কই?
বান্দা বলবে, আমি কলম পাইলাম, কালি পাইব কই?
ও যুবক, দিলের কান্ডা লাগা শোনো গো, আজকে সেই হাতের মর্যাদা জানে না বাংলাদেশের অধিকাংশ আলেমই এই হাতে চুন খায়।
ও যুবক, কান্না লাগা শোনো গো। আজকে সেই হাতের মর্যাদা জানে না, বাংলাদেশের অধিকাংশ আলেমই এই হাতে খায়।
দেখা যায় যারা পান খায় এই শাহাদত আঙ্গুলের চুন মাখায় খায় আর কথা কয়, আরে মৌলভী সাহেব আঙ্গুলেরই মর্যাদা জানিস না, কারণ এই আঙ্গুল দিয়া রাহমাতুল লিল আলামিন
দেখা যায় যারা পান খায় এই শাহাদত আঙ্গুলের চুন খায় আর কথা কয়, আরে মৌলভী সাহেব আঙ্গুলেরই মর্যাদা জানিস না, কারণ এই আঙ্গুল দিয়া রাহমাতুল লিল আলামিন
চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিল শাহাদত আঙ্গুলের ইশারায়। তোর আমার কবরে লেখা লাগবে শাহাদত আঙ্গুল কলম বানাইয়া। এই কলমটা রাখতে হবে, ভালো রাখতে হবে। যদি নষ্ট হয়ে যায় লিখবি কেমনে? কলমের বল ফেলাইলে চলবে না, কলমের কালি না থাকলে চলবে না। কলমটাকে পবিত্র রাখার দরকার আছে কি না? জোরে জোরে চিল্লায় বলা যাবে না, আছে কি না? ও যুবক, শুই না, বলবে বান্দা, বলবে আমি কলম পাইলাম, এখন কালি পাবো কই? ডাকতে বলবে বান্দা শোনো, কালি হলো তোমার মুখের থুতু মুবারক। আমি যুবকদের এই হরি বাবারে হবিগঞ্জের যুবকদের পায়ে করে পড়ে যায়। ও মুসলমান, এ মুসলমান শুনে নাও, ইনাতাবাদের যুবকদের আমি অনুরোধ করে বলে যায়, আব্বারে আজ থেকে আর মুখের মধ্যে বিড়িটা টান দিস না, আজ থেকে আর মুখের মধ্যে জর্দা দিস না, আজ থেকে আর মুখের মধ্যে মুসলমান গাঁজা দিস না, মদ দিস না, আজ থেকে মুখ দিয়ে কাউকে গালি দিস না, এই মুখ দিয়ে সুদের কোনো কিছু খাস না, হারাম ভক্ষণ করিস না। আমি তোদের পায়ে ধরে বলে যাই রে যুবক, ও যুবক, তোদের পায়ে ধরে বলে যায়, এই মুখটারে পবিত্র রাখ, মুখটারে পবিত্র রাখ। মায়ের গর্ভে যখন ছিলা, মায়ের গর্ভে নাভির সনে তোর নাভিটা জুড়াইয়া দিছে, যাতে করে তোরে কুরক্ত তোমার আল্লাহ তোরে মুখ দিয়ে খাওয়ান নাই। কারণ এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবে, নবীর দরুদ পড়বে, এই মুখ দিয়ে বাবা মারে ডাকবি। যুবক রে, তোদের হাতে ধরে বলে যায়, পায়ে ধরে বলে যায়, আজ থেকে আর মাদক সেবন করিস না, গাজায় টান মারিস না, মদের প্যান্ডেলে যাস না, বিড়ির প্যান্ডেলে যাস না রে যুবক। এই মুখটারে ভালো রাখ, মুখটারে পবিত্র রাখ। এই মুখের কালি যদি নষ্ট হয়ে যায়, আল্লাহর দরবারে কি লিখবি? কবরের মধ্যে লিখতে পারবি না। এই জন্য মুখটারে পবিত্র রাখার দরকার আছে কি না? মাঝে মাঝে এত কষ্ট হয়, এই মাইকাল একটু সাউন্ড বাড়াইতে হবে। বলতেছিলাম, মাঝে মাঝে এত কষ্ট হয়, হিন্দুরা মরে গেলে সাত গুলি দেয় আগুন, আর আমরা মুসলমান 25 বার, 30 বার, 20 বার করে সিগারেট ধরায় আগুন দিই। ও যুবক, তোদের পায়ে ধরে বলে যায়, যে ঘরের মধ্যে মাদক ঢুকছে সেই বাড়ি শেষ, স্বামী স্ত্রী মহব্বত নাই। যে ঘরে মাদক ঢুকছে ভাই।